দক্ষিণ চব্বিশ পরগনার Jibantala য় ভেড়ি মালিককে পিটিয়ে খুনের অভিযোগে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। যদিও এখনো মূল অভিযুক্ত অধরা, তার স্ত্রী ও ছেলেকে গ্রেফতার করা হয়েছে। সোমবার Jibantala র সারেঙ্গাবাদ গ্রাম পঞ্চায়েতের পিয়াদা পাড়ায় ভেড়ি মালিক আবদার সুকুর পিয়াদাকে পিটিয়ে মারার অভিযোগ ওঠে আরেক ভেড়ি মালিক মাজেদ লস্করের বিরুদ্ধে। মৃতের পরিবারের অভিযোগ, দুটি ভেড়ির মাঝে আলপথে খেজুর গাছের ডাল কাটা নিয়ে গত কয়েক মাস ধরেই বিবাদ চলছিল। এর জেরেই সোমবার ভেড়ি মালিক আবদার সুকুর পিয়াদাকে গাছের ডাল রড দিয়ে বেধড়ক পেটানো হয় বলে অভিযোগ। সংজ্ঞাহীন অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে বছর চল্লিশের ভেড়ি মালিককে মৃত বলে ঘোষণা করা হয়। রাতে মৃতের বাড়িতে যান ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
দুজনের মধ্যে গন্ডগোল, একটা ফিশারির বাঁধ নিয়ে। সেখান থেকে রড মেরেছে, রড মারার পরে তাকে হসপিটালে নিয়ে যেতে যেতে মারা গেছে। এটাই হচ্ছে ঘটনা।